তো বন্ধুরা, আজকে সকালবেলায় অনেকক্ষণ আগে উঠেছি, সাতটার সময়। তারপরে উঠে রেকি মেডিটেশন করতে করতে আমার নটা বেজে গেছে। নটার পরে তো জানোই, বাসন মাজা, ঘর ঝাড়ু করা, জামা কাপড় ধোয়া, নিচ থেকে জল আনা সবই আমি করি। তো আজকে আর কোনো তরকারি টরকারি কাটিনি, আজকে করেছি হচ্ছে কি করেছি ওটা তোমাকে দেখাবো। তো যাই হোক, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম, এগারোটা বাজে। এখন আমি খাবো, আজকে ভাতই খাবো। একটু ভাত আছে, তো ভাতটাকে জল দিয়ে রেখে দিয়েছিলাম। বলে নাকি রাতে ভাতে জল দিয়ে পরের দিন সকালে খেলে নাকি সেই ফার্মেন্টেড ভাত নাকি, মানে পান্তা ভাত যেটা, সেটা আমাদের শরীরে বি টুয়েলভের কাজ করে। তো যখন পান্তা ভাত আগাগোড়াই জানতাম ভালো, কিন্তু এত বৈজ্ঞানিক বিষয় তো জানতাম না, এখন জানলাম। সুতরাং এখন কিন্তু পান্তা ভাত খাওয়ার একটা আলাদাই এনার্জি আসে না, এটার মধ্যে ভিটামিন বি টুয়েলভ আছে। তো যাই হোক, এখন আমি ওই পান্তা ভাতটুকুনি খেয়ে নেব। কালকের ডিম আছে, ডিমের ঝোল আছে, কারণ আমার যা মাংস পাঠিয়েছিল যার জন্য রাতের ডিমগুলো বেঁচে গেছে। এখন আমি আর আমার বর খাবো, ওই ডিমগুলো খেয়ে নেব। তো যাই হোক, আজকে আমি কি রান্না করলাম সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকে হচ্ছে ছট পুজো, সন্ধ্যাবেলা ইচ্ছা আছে ঘাটে যাব। কোনো দিন তো ঘাটে যাইনি, রোজ ভাবি যাব যাব, কিন্তু যাওয়া হয় না। কিন্তু এবার আমি ভেবেছি না, যেতেই হবে আমাকে ঘাটে, এবার আমাকে দেখতেই হবে। তো যাই হোক, এবার সন্ধ্যাবেলা অবশ্যই ঘাটে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি খেয়ে নিই, আর আমি কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। সকাল থেকে উঠে এতক্ষণ আমি কি কি কাজ করলাম। আমার না আজকে বলো তো কি মোবাইল নিয়ে নিয়ে কাজ করার আর সময় ছিল না, আজকে অনেক কিছু আবার গুটালাম তো তাই। তো তোমরা কিন্তু আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ভালোবেসে কিন্তু আমাকে ক্ষমা করে দিয়ে অবশ্যই ভালোবেসে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তো চলো, রান্না করেছি হচ্ছে ভাত, আর কত কয়েকটা মাছ ছিল সেটা ঝাল করেছি, আর এখানে করেছি হচ্ছে ডাল, মুসুরির ডাল করেছি, জিরা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। আর এখানে কালকের ডিম বেঁচে গেছে, এখানে আছে ভাত, এই ভাতটুকুনি আমারই হয়ে যাবে, তো আমি খেয়ে নেব। আমার ঘর দুয়ার একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে আছে কতগুলো ওই লেডিকিনির রস, এটা দিয়ে এখন ভাবছি জিভে গজা বানাবো, তো দেখি কি হয়। তো আমার এখানে বাসন ফাসন সব মাজা হয়ে গেছে, একদম পরিষ্কার। তো এখন বাজে ঘড়িতে হচ্ছে এগারোটা বাজতে দশ। এই দেখো এগারোটা বাজতে দশে আমার সব হয়ে গেছে, কিন্তু এখানে একটাই জামা কাপড়, ওপরেও আছে একটাই জামা কাপড়, সেগুলো আনবো, এনে ভাঁজ করবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। তো চলো দেখি আজকে ছট পূজার ওখানে যাওয়ার তো খুব ইচ্ছা, কি হয় দেখি। মানে ছট ঠাকুর যদি মনে করো আমাকে টানে তাহলে তো অবশ্যই আমি আজকে ঘাটে যাব। কোন ঘাটে যাব জানি না, যাই হোক কোনো একটা ঘাটে যাব। আর আগামীকাল ভোরবেলায় বরকে সঙ্গে করে নিয়ে যাবো, কারণ একলা একলা অত ভোরে বার হওয়াটা ঠিক না, কুকুর টুকুর থাকে, তো বরকে একটু তেলিয়ে তেলিয়ে নিয়ে যাবো। ও তো বেলা করে ঘুমায় ভীষণ, কিন্তু কালকে ঠিক খুঁচিয়ে খুঁচিয়ে ওঠাবো চলো চলো করে। তো দেখি কি করি। বন্ধুরা সব কাজটা শেষ করে মুখে একটা প্যাক লাগিয়ে রেখেছিলাম, প্যাকটা শুকিয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে প্যাকটাকে উঠিয়ে ফেলি, তারপর স্নান করব, পুজো দেবো, তারপর তোমাদের সঙ্গে গল্প করব, আর যদি ছট পুজোয় যাই সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। স্নান করা শেষ, পুজো দেওয়া শেষ। এখন এই এখন আমি নিজে যে ক্রিমটা বানিয়েছি ওটা না এখন মাখবো খুব সুন্দর করে। স্নান করা শেষ, পুজো করা শেষ। এখন আমি যে নারিশমেন্ট ক্রিমটা বানিয়েছি এখানটা খুব সুন্দর করে মাখবো, দুবেলা করে মাখবো, দেখবো আমার স্কিন আরও সুন্দর মানে গ্লো করছে। যা গন্ধ না, দুর্দান্ত গন্ধ বন্ধুরা, মানে কি বলবো। খুব সুন্দর করে এখন ম্যাসেজ করে মাখি। এত পিওর জিনিস মাখতে না দারুণ একটা মনের মধ্যে আনন্দ আসে। সবসময় যখন মেসেজ করবে তখন upward by upward by outward এরকম করে মেসেজ করবে। এখন হচ্ছে একটু বসবো, ওরা আসবে, তারপরে খাবো, তারপর বিকালবেলা যাবো ছট পুজো দেখতে। এবার আমি যাবোই। আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে না প্রচুর ছট ঠাকুরের সব ডালা নিয়ে নিয়ে যায়। তো তোমাদের যে বাজনা বাজছে, চলো তোমাদেরকে দেখায় ব্যাক ক্যামেরা করে। আমিও বের হচ্ছি ছট পুজো দেখবো বলে, মানে আমার পাশের বাড়ির ভাইও বের হচ্ছে, ও বললো চলো কাবেরীদি গাড়িতে করে, তো সুন্দর চলে আসলাম গাড়িতে করে। তো চলো এখন ঘাটে যাই। ছট পূজার ঘাটে দেখো সারা নদী জুড়ে ঘাট আর কি ভিড়। চলো তোমাদের নিয়ে যাই ভেতরে।
মহাশয়ের পক্ষ থেকে এবং জেলা পরিষদ সদস্য মাননীয় পরিমল বর্মন মহাশয়ের পক্ষ থেকে আগত পুণ্যার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
জলের থেকে দূরে রাখুন।
সকলের কাছে অনুরোধ, যারা পুজো দিতে আসছেন, যারা ডালি নিয়ে পুজো দিতে আসছেন, তাদেরকে আগে ছটঘাটে যাওয়ার ব্যবস্থা করুন। যারা আমাদের স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, কোচবিহার পৌরসভার স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা একটু লক্ষ্য রাখবেন, অস্থায়ী বাঁশের সেতুতে কেউ যেন দাঁড়িয়ে না থাকে।
তুই কি ভেতরে যাবি? যা, আমি এখানে দাঁড়িয়ে আছি। না, ওই এই সাইড থেকে দেখ। যা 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 যা, তোরা যা, আমি এখানে, তুই যা না, আমি যাও, আমি এখান থেকে ভিডিও করবো।
অস্থায়ী বাঁশের সেতুতে কেউ যেন দাঁড়িয়ে না থাকে, আপনারা একটু লক্ষ্য রাখবেন।
হ্যাঁ যাও। এখন যাচ্ছি ভেতরে। জয় মা ছট ঠাকুর, ছট ঠাকুরের নাম করে যাই।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ছট পূজায় আগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রত্যেক বছরের ন্যায় এবছর কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি জলসংযোগ এবং সহায়তা কেন্দ্র নিয়ে আপনার
তোমরা যাও, আমি যাবো না, আমি এখানে আছি। তোরা যা, তোমরা যাও, যাও।
সেতুর উপরে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সকল সদস্য ধন্যবাদ।
প্রচন্ড ভিড় চারিদিকে একদম। এই যে দেখ,
কোচবিহার জেলা ব্যবসায়ী
জেলা সকলকে সতর্ক ও সচেতন থাকবার আবেদন রাখছি।
ছট ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে।
ছোট ছোট বাচ্চাদের জলের থেকে
কোচবিহার পৌরসভার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রচন্ড ভিড়, আমি আর ওই রাস্তাটা দিয়ে ওদিকে যাইনি, আমার এত ভিড় একটুকু ভাল লাগে না থাকতে থাকতে বলে।
ছট পূজায় আগত সকল পুণ্যার্থী এবং দর্শনার্থীদের জানাই কোচবিহার পৌরসভার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমি এদিকেই আছি। সবাই ডালা পুজো করে করে নিয়ে এই যে সব বাড়ির দিকে যাচ্ছে। যেহেতু এখানে হিন্দি গান বাজছে, কপিরাইট পড়বে দেখে এই সাউন্ডটা আমি মিউট করে ওই জন্য ভয়েস দিলাম। দেখো কীরকমভাবে কাতারে কাতারে লোক এই সাঁকোর উপর দিয়ে যাওয়া আসা করছে। আর ওই দিকে আরও প্রচুর লোক ওই ঘাটে পুজো দিচ্ছে ওইখানে। তো এত ভিড় দেখে আমি আর গেলাম না, আমি এপারেই ছিলাম। তো দেখো কি ভিড় এখানে।
কোচবিহার পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি।
এখন ছট পূজা দেখা হয়ে গেল, এখন যাচ্ছে বাড়ি।
সকলের কাছে অনুরোধ, অস্থায়ী বাসের সাথে কেউ দাঁড়িয়ে।
ছট পূজার ওখান থেকে চলে আসলাম, এখনও প্রচুর লোক, প্রচুর ভিড়, কিন্তু আমার যেহেতু বাড়িতে সন্ধ্যা দিতে হবে তার জন্য আমি চলে আসলাম। এখন সন্ধে দেবো, বাতি দেবো। তো চলো এই বাড়িতে ঢুকে বললাম। বাপির সঙ্গে আর আসা হলো না, কারণ ওরা ভেতরে হ্যাঁ গেছে ভেতরে। আমার না এত ভিড় ভাড়টা ভাল লাগে না। এখন তুলসী তলায় বাতি দেবো, মায়ের ওখানে দেবো, দিয়ে তারপরে একটু চা খাবো। তো চলো। প্রচণ্ড শ্যামা পোকার জ্বালায় দেখো সব এইদিকে জানলা, প্রত্যেকটা জানলায় দেখো বন্ধ, এই যে প্রতিটা জানলা, সব জানলা বন্ধ, কোনো জানলা বাদ নেই। এ দেখো পেছনে আমার এই জানলা, সব জানলা বন্ধ। তো বন্ধুরা এখন এসেছি, অল্প একটু ভাত লাগবে, তো প্রেশার কুকারে একটু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। ওই যে ওখানটা প্রেশার কুকারে ভাত বসিয়েছি। এদিকে হচ্ছে নিচে এসেছিল সব, ওই পার্টির থেকে এসেছিল কি স্যার ম্যাডাম কী সব আমাদের দেশে আমাদের নাগরিকত্ব প্রমাণ করার জন্য কি কি সব ফর্মালিটি করতে হবে সেগুলো সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে গেল। বাবারে এত ঝামেলা না, বিরক্তি লাগে। যাই হোক আমাদের তো এগুলো করতেই হবে, তো সেগুলো করব। আর কি করব বলো, আজকে আর কি দেখাবো বলো, আজকে আর দেখানোর মতো সেরকম কিছু নেই। ভাত হবে নটা সাড়ে নটার সময়, আমরা তিনজনে মিলে খাবো, খেয়ে শুয়ে পড়বো। আর কি করব। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। টাটা।